যৌনাঙ্গ মনুষ্য আগমনের পবিত্র দ্বার। মরিয়ম যৌন আবেদনের লালসায় আকৃষ্ট না হইয়া সন্তান গর্ভে ধারণ করিলেন। ইহা তাহার নিজের ইচ্ছায় নহে, বরং রবের ইচ্ছাক্রমেই হইয়াছিল। এইরূপে তাহার পবিত্র মন যৌনাঙ্গকে কলুষ কালিমার পরশ হইতে সম্পূর্ণ মুক্ত রাখিয়া যেই সন্তান ধারণ করিলেন, তাহাতে অবশ্যই একজন মহাপুরুষ জন্মগ্রহণ করিবেন। ইহাই স্রষ্টার বিধান। যৌন লালসার পরশ হইতে মনকে মুক্ত রাখিয়া মাসুম সন্তান লাভ করিবার শিক্ষা সূরা মরিয়মের অন্যতম বিশেষ একটি শিক্ষা। আল্লাহর সৃষ্ট মনুষ্য আগমনের এই পবিত্র দ্বার চিন্তার কলুষের মাধ্যমেই কেবল কলুষিত হইয়া থাকে। অতএব এই পবিত্র দ্বারকে মনের কামনা বাসনার ঊর্ধ্বে রাখিয়া সন্তান লাভ করিবার শিক্ষা সূরা মরিয়মের সর্বপ্রধান শিক্ষা বলিয়াই মনে করা হয়। সদরুদ্দিন আহমদ চিশতি রহমতুল্লাহ রচিত কোরআন দর্শন নামক তাফসির গ্রন্থ হতে আলোকপাত করা হলো।